নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি। ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে রেসিপিটা শেয়ার করছি। বাইরের কোনো জিনিস আনতেই হবে না, ঘরেই সবার ঘরে এই জিনিসটা সবসময় থাকে। চলুন আজকে রেসিপিটা আমি শেয়ার করছি, আর কিভাবে শেয়ার করছি আর কি দিচ্ছি না দিচ্ছি সেটাও আমি বলে দিচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটা খুবই পছন্দ হবে। ছোট থেকে বড় সবারই পছন্দের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে গ্যাস গ্যাসেতে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি এক চামচের মতো। আমি একটু তেলটা গরম হতে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে দেখুন ছোট করে করে কেটেছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটাকে আমি একটু ভাজতে দেবো। এটাকে একটু আমি হালকা করে ভেজে দিচ্ছি। আর এইটা ছোট ছোট করে কাটতে হবে, কিন্তু খুব লম্বা করে কাটলে হবে না। এবার পেঁয়াজটাকে আমি একটু নরম হতে দেবো। পেঁয়াজটা কিন্তু আমার একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি একটু আদা দিয়ে দিচ্ছি, একটুখানি সামান্য পরিমাণে আদা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা রসুনও দিতে পারেন, কিন্তু আমি রসুন দিচ্ছি না, আমি আদাটার পেঁয়াজটা দিয়ে বানাচ্ছি। এখানে কিন্তু আমি এটা আদাটা ভাজতে ভাজতে এবার কিছু পরিমাণে মশলা দিয়ে দেবো। এখানে হলদি দিয়ে দিলাম, একবারে অল্প করে চার ভাগের এক ভাগ, এক চামচের যে চার ভাগ আছে না, চার ভাগের এক ভাগ আমি দিয়ে দিলাম লঙ্কা, হলদি দিয়ে দিলাম, লঙ্কাও দিয়ে দিচ্ছি একইভাবেতে আমি। আর একটু নুন দিয়ে দেবো। আমি কিন্তু নুনটা একটু বেশি দিচ্ছি, আর কেন বেশি দিচ্ছি সেটা আমি পরে কিন্তু বলে দেবো। এখানে আমি একটু নুনটা বেশি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। এবার মশলাটাকে আমি একটু ভাজতে দেবো। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু সিদ্ধ করে রেখেছিলাম আলু, দুটো সিদ্ধ আলু। আমি এটাকে কিন্তু হাতে করে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি চান তো গ্রেটারে করে গ্রেট করে নিতে পারেন, আমি হাতে করে ম্যাশ করে দিলাম। দুটো আলুকে দিয়ে দিয়েছি এখানে। এবারে এটার সাথে মশলার সাথে ভালো করে আলুটাকে আগে মিশিয়ে নেব। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি আলুটাকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আলুটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটাকে এবার অল্প অল্প করে আলুর সাথে মিশাবো। প্রথমে আমি হাফ বাটি ময়দা দিচ্ছি, দিয়ে আলুটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আলুটার সাথে। গ্যাসটাকে এবার আমি কিন্তু বন্ধ করে দেবো। আলুটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবার যে হাফ বাটি ময়দাটা আছে আমি সেইটা কিন্তু দেবো।
এখানে কিন্তু এক বাটি ময়দাটা আমি মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এখানে আমি ভালো করে ঢেলে দিচ্ছি, আগে একটা জায়গাতে ঢেলে নিচ্ছি। আর এইটা একটু হালকা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে এইটাকে আমি এবার মাখিয়ে নেবো। এটা যদি আমার আলুতে হয়ে যায় তাহলে আমি জল দেবো না, নাহলে একটু হালকা হাত সহ জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আর আমি এই জন্যই নুনটা বেশি দিয়েছিলাম, ময়দাটা আলুটা দেবো বলে কিন্তু আমি নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এখানে কিন্তু আমি কিন্তু জল দিই না, আলুটাকে যত ম্যাশ করছি, যে হাতে করে যত মাখাচ্ছি, এই দেখুন আটার মতো কিন্তু মাখানো হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি আটার মতোই মাখাবো, এখানে জল লাগবে না, তবু আমি বলে দিচ্ছি যদি লাগে তখন কিন্তু দিতে পারেন একটু, কিন্তু আলুটার হিসাবেতে লাগবে না। আলুটা যদি পরিমাণ মতো দেন তাহলে ময়দার হিসাবে তাহলে একটুও কিন্তু জল লাগবে না। এই দেখুন আস্তে আস্তে আমার কিন্তু পুরো ভালো করে মাখানো হয়ে যাচ্ছে। যত হাতে করে ম্যাশ করবেন তত কিন্তু ভালো সফট হবে আর খুব সুন্দর লাগবে খেতে। এখানে কিন্তু এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি একটু লম্বা করে লেচি কেটে নিচ্ছি। আমি যটা বানাবো সেরকম হিসাবে একটু লেচি কেটে নিচ্ছি। আগে লেচিটা কেটে এটা আমি একটু গোল করে নেবো। গোল করে এটাকে আমি সাইড করে নেবো। করার পর এর মধ্যে যে আমি পুরটা দেবো, কিটা কি দিয়ে আমি পুরটা বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে আমি আগে গ্রেট করে নিচ্ছি। আপনারা হাতে করেও মেস ম্যাশ করে নিতে পারেন, কিন্তু আমি হাতে করে ম্যাশ করছি না, এটা আমি একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু একই টেস্ট লাগবে। ভাঙলেও যেই টেস্টটা লাগবে, গ্রেট করলেও সেই টেস্টটা লাগবে, কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। পুরোটাই ভালো করে গ্রেট করে নিচ্ছি দুটো আগেই। এখানে ডিমটা গ্রেট করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ নিয়েছি, এরকম করে লম্বা করে পেঁয়াজটাকে কেটেছি। এইটা আমি একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কা কুচিটাও দিয়ে দিচ্ছি। এখানে দুটো লঙ্কাকে কুচি করে রেখেছিলাম, লঙ্কাগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম, টেস্টটা আরও বাড়ানোর জন্য এখানে চাট মশলা দিয়ে দিলাম। একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার যদি আপনারা ঝালটা কম খেতে চান তাহলে কাঁচা লঙ্কাটা দেবেন, আর গুঁড়ো লঙ্কাটা দেবেন না। আমরা একটু ঝালটা পছন্দ করে বলে আমি দু রকমই দিলাম। এবার স্বাদ অনুযায়ী একটু আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিন্তু মাখিয়ে নেবো। হালকা হাতেতে কিন্তু মাখাবো, খুব ভালো করে মাখাবো না যে হাতে চকুটে মাখাবো সেরকমভাবে মাখাচ্ছি না, হালকা হাতেতে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেঙে নেবে আর ডিমটার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নেবে পেঁয়াজটা, তাহলে সব ভাগেতেই কিন্তু পেঁয়াজ পড়বে, নাহলে একটা একটা করে পেঁয়াজ পড়বে না এক জায়গায়, কিন্তু খেতেও কিন্তু ভালো লাগবে না। একটা লেচি নিয়ে নিয়েছি। এবার অল্প করে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। এর ময়দাটা দিয়ে ভালো করে মেখে নিলাম এর সাথে উল্টে পাল্টে। এবার হালকা হাতেতে আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি।
একটু গোল করে বেলে নিচ্ছি। আর এইটা কীরকমভাবে পাতলা করছি সেটাও আমি যে খুব পাতলাও করবো না, আর কিন্তু খুব মোটাও করবো না। খুব মোটা করলে কিন্তু ভিতরটা ভালো করে ভাজা হবে না, আর পাতলা করলেও কিন্তু খুব ভালো হবে না। এই দেখুন এরকমভাবে আমি কিন্তু করেছি। এবার এইটাকে আমি কিন্তু সাইজ করে রেখে দিয়েছি। এবার যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই পুরটা যে দেবো এটা কিন্তু মাঝে মাঝে আমি পুরটাকে দিচ্ছি। এবার আমি পুরটাকে কিন্তু সাইজ করে নিচ্ছি, লম্বা করে কিন্তু সাইজ করে নিচ্ছি। এক সাইডে দিচ্ছি পুরো, আর একটু কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি পুরোটা দিয়ে দিলাম। এবার আমি একটু জল নিচ্ছি, পুরো দিকটায় চারদিকটা ধারটা পুরোটা আমি জল দিয়ে দিচ্ছি ভালো করে, যাতে এটা ভালো করে মানে পুরো চিটে যায়। এটা ভালো করে চিপকে যাবে কিন্তু, নাহলে কিন্তু খুলে যাওয়ার ভয়টা বেশি থাকে। ওই জন্য আমি কিন্তু এখানে চিপকে দিচ্ছি ভালো করে, উল্টে পাল্টে কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ভালো করে কিন্তু চারদিকটা কিন্তু হাতে করে কিন্তু চিপটাতে হবে, যে একটু হালকা হাতেতে চিপে চিপে দিলে তাহলে এটা কিন্তু ভালো করে সেটটা হবে। এখানে আমি কিন্তু দু হাতে করে ভালো করে আঙুল দিয়ে দিয়ে কিন্তু চেপে নিচ্ছি। এবার কিন্তু এই যেই সাইডটা কিন্তু ভাঁজটা উল্টো আছে আমি সেই সাইডটা কিন্তু তুলে নিচ্ছি, নিয়ে আবার একইভাবে কিন্তু উল্টে দিলাম, দিয়ে এদিকটাও কিন্তু একইভাবে আমি কিন্তু টিপে নিচ্ছি। এই দেখুন যাদিকে যা যাতে দুদিকটাই কিন্তু ভালো করে সেট হয়। এই দেখুন আমি কিন্তু সেট করে নিয়েছি, এরকম করে আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন এখানে কিন্তু আমি আগেই বানিয়েছি, আর একটা বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদের সাথে। এবার আমি কি করছি সেটাও আমি শেয়ার করছি। এখানে কিন্তু আমি এগুলোকে আগেই বানিয়ে নিয়েছি। এবার এখানে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এখানে তেলটা কিন্তু আমার একটু গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম, আমার কড়াতে যতগুলো ধরবে আমি ততটাই দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভাজতে দেবো। গ্যাসটা কিন্তু একটু কম করে দেবো আমি, গ্যাসটা কম গ্যাসেতে ভাজবো, তাহলে ভালো করে ভাজা হবে। বাদ বাকিগুলো এরকম করেই কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার একদিকটা হয়ে গেছে, আমি কিন্তু একদিকটা উল্টে নিচ্ছি। এই দেখুন কেমন লাল হয়ে গেছে, আমি সবগুলো কিন্তু একইভাবে উল্টে নিচ্ছি। এই দেখুন এগুলো এবারে সেপিটটাও আমি একইভাবে ভাজতে দেবো আগে। এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এই দেখুন লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি কিন্তু কিন্তু খুব লাল করা যাবে না, একটু হালকা লাল সাদা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এখানে আমি সবগুলোই তুলে নিচ্ছি। এই দেখুন বাদ বাকি যেগুলো আছে আমি একইভাবে কিন্তু ভেজে নিচ্ছি।
দেখুন কত ভাজা হয়ে গেছে, এখানে আমার পুরোটাই আমি ভেজে নিয়েছি আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখুন দেখতেও খুব সুন্দর হয়েছে, যেমন করে আপনারা ভাজবেন সেরম করেই ভাজা যাবে। এই দেখুন খুব লাল করলে কিন্তু দেখতে ভালো লাগবে না, আর এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে। আর এই দেখুন পুরো ভর্তি খুব সুন্দর লাগছে, এটা খেতেও খুব সুন্দর। এটা যদি আপনারা টমেটো সস দিয়ে খেতে পারেন খেতে পারেন, এমনিও খাওয়া যাবে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে ভুলবেন না।